এই ভিডিওতে আমরা এমন চারটি দক্ষতা নিয়ে আলোচনা করব যা যদি আপনার মধ্যে থাকে এবং আপনি যদি সহজেই দক্ষতাগুলো অর্জন করে নিতে পারেন, তাহলে এই পৃথিবীতে এমন কোনো ব্যবসা নেই যেখানে আপনি হাত দেবেন এবং সেখান থেকে টাকা উপার্জন করতে পারবেন না। কারণ এই দক্ষতাগুলি এমন, আপনি যদি আজই এগুলো অর্জন করে নাও তাহলে আপনি যে কোনো ব্যবসায় প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। আপনি সেই শীর্ষস্থানের ওয়ান পার্সেন্ট মানুষের মধ্যে চলে আসবেন। এখানে আপনার বয়স বা আপনার বর্তমান আর্থিক অবস্থা কোনো ব্যাপার নয়। নাম্বার ওয়ান, যোগাযোগ এবং ভাব বিনিময়ের দক্ষতা। যদি আপনি কোনো ব্যবসায় মাস্টার হতে চান বা কোনো ব্যবসায় ভালো লাভ পেতে চান, তাহলে আপনার মধ্যে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতাটি থাকা উচিত, তা হলো যোগাযোগ এবং ভাব বিনিময়ের দক্ষতা। কথা বলার ক্ষমতা, কথা বলার কৌশল, আপনি এই পৃথিবীর সাথে কিভাবে যোগাযোগ করেন তা অত্যন্তই গুরুত্বপূর্ণ। যদি আপনি ভালোভাবে কথা বলতে পারেন, যদি আপনার যোগাযোগ দক্ষতা খুব ভালো হয়, তাহলে আপনি কাঠ বিক্রি করেও কোটিপতি হয়ে যেতে পারেন। আর যদি আপনি কথা বলতে না পারেন, তাহলে আপনার কাছে সোনা থাকলেও আপনি ধনী হতে পারবেন না। যোগাযোগ দক্ষতা শেখার জন্য আপনাকে প্রথমে শুনতে শিখতে হবে। মানুষ কি বলছে, তাদের চাহিদা কি, তা মনোযোগ দিয়ে শোনো। যখন আপনি এই পৃথিবীর কথা শুনবেন তখনই আপনি বুঝতে পারবেন যে এই ব্যক্তির প্রয়োজন কি, তার সাথে কিভাবে কথা বলতে হবে। যদি আপনার মধ্যে এমন দক্ষতা থাকে যে আপনি সামনের ব্যক্তিকে আপনার কথার জন্য রাজি করাতে পারেন, তাহলে মনে রাখবেন এই পৃথিবীতে এমন কোনো ব্যবসা নেই যেখানে আপনি সফল হতে পারবেন না। আপনার উপস্থাপনার দক্ষতা খুব ভালো হওয়া উচিত। ধরুন আপনার কাছে একটি খুব ভালো ব্যবসায়িক পরিকল্পনা আছে, কিন্তু তার জন্য আপনার অর্থের প্রয়োজন। অর্থ আসবে তাদের কাছ থেকে যাদের কাছে অনেক টাকা আছে এবং যারা আপনাকে সাহায্য করতে পারে। কিন্তু যদি আপনি আপনার আইডিয়াটি ভালোভাবে উপস্থাপনা করতে না পারেন, তাহলে আপনি অর্থ সংগ্রহ করতে পারবেন না, কারণ আপনার মধ্যে যোগাযোগ দক্ষতা নেই। আপনার আবেগিকভাবে বুদ্ধিমান হতে হবে। প্রতিটি ব্যবসার পেছনে একটি আবেগ থাকে। বলা হয় ব্যবসার আবেগ না রাখাই ভালো, কিন্তু প্রতিটি সফল ব্যবসার পিছনে একটি আবেগ অবশ্যই থাকে। আমাকে এই ব্যবসাটিকে সফল করে দেখাতে হবে। যদি আপনার মধ্যে এই আবেগিক বুদ্ধিমত্তা থাকে, তাহলে এমন কোনো ব্যবসা নেই যা আপনি আয়ত্ত করতে পারবেন না। নাম্বার টু, নেতৃত্ব এবং ব্যবস্থাপনার দক্ষতা। যদি আপনি কোনো ব্যবসাকে সফল করতে চান, তাহলে আপনার মধ্যে নেতৃত্বের গুণ থাকতে হবে এবং আপনাকে ব্যবস্থাপনার দক্ষতা জানতে হবে। নেতৃত্ব কি? যদি আমি বলি একশোটি ভেড়ার সেনাপতি একজন সিংহ হয়, তাহলে তারা যে কোনো যুদ্ধে জয়ী হতে পারে। কিন্তু যদি একশোটি সিংহের সেনাপতি একটি ভেড়া হয়, তাহলে তারা যুদ্ধে জিততে পারবে না। নেতার একটি বড় প্রভাব থাকে। আজ যত বড় বড় ব্যবসা আছে সেগুলি কেন চলছে? কারণ তাদের নেতা যিনি সেগুলিকে তৈরি করেছেন তার মধ্যে একটি বড় দলকে সামলানোর সাহস ছিল, তার মধ্যে ব্যবস্থাপনা ছিল। যদি আপনার কাছে একশো জন কর্মী থাকে এবং আপনি তাদের পরিচালনা করতে না জানেন, তাহলে আপনি আপনার ব্যবসাকে সফল করতে পারবেন না। ব্যবস্থাপনার মধ্যে সবকিছু অন্তর্ভুক্ত। আপনার সময়, ব্যবস্থাপনার দক্ষতা থাকতে হবে, আপনার প্রকল্প ব্যবস্থাপনার দক্ষতা থাকতে হবে। যদি আপনি নতুন কোনো পণ্যে কাজ করেন, তাহলে এই পণ্যের জন্য কত খরচ হবে, কি কি সমস্যা আসতে পারে, এর সময়সীমা কি, এতে লাভের সম্ভাবনা কত, এইসব জিনিস আপনার জানা উচিত।
আর্থিক ব্যবস্থাপনা একটি খুব বড় জিনিস। টাকা কোথা থেকে আসছে এবং কোথায় যাচ্ছে এবং যেখানে টাকা যাচ্ছে সেখান থেকে কত টাকা ফেরত আসছে, একটি ব্যবসার জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ ব্যবসাকে আমরা সেটাই বলি যা থেকে টাকা উপার্জন করা যায়। ব্যবসার মূল লক্ষ্যই হলো টাকা উপার্জন করা। তাই যদি আপনি সেখান থেকে টাকাই না উপার্জন করতে পারেন তাহলে সেই ব্যবসার কোনো লাভ নেই। আপনার মধ্যে দলগত কাজ করার ক্ষমতা থাকতে হবে। তাই যদি আপনি কোনো ব্যবসাকে সফল করতে চান তাহলে আপনার মধ্যে নেতৃত্ব এবং ব্যবস্থাপনার দক্ষতা থাকা উচিত। নাম্বার থ্রি, সমস্যার সমাধানের এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা। আপনার মধ্যে তৃতীয় যে দক্ষতাটি থাকা উচিত তা হলো সমস্যার সমাধানের এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা। সমস্যার সমাধান কি? মানুষ যখন কোথাও দ্রুত পৌঁছাতে চেয়েছিল তখন তারা চাকা তৈরি করলো। যখন চাকা দিয়েও কাজ হলো না তখন ইঞ্জিন এবং গাড়ি তৈরি করলো। যখন তার চেয়েও দ্রুত পৌঁছানোর প্রয়োজন হলো তখন তারা উড়োজাহাজ তৈরি করলো। যদি আপনার মধ্যে এই ধরনের সমস্যা সমাধানের দক্ষতা থাকে তাহলে আপনার পণ্যটি মানুষের সমস্যা সমাধান করবে এবং আপনার পণ্যের বিক্রি ভালো হবে। যখন বিক্রি ভালো হবে তখন আপনি প্রচুর টাকা উপার্জন করবেন। সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা অর্থাৎ আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে এই কাজটি করা উচিত কিনা। আপনার যেমন জানা উচিত কোন আইডিয়া নিয়ে কাজ করা উচিত, তেমনি এটাও জানা উচিত যে কোন আইডিয়া নিয়ে কাজ করা উচিত নয়। কারণ অপ্রয়োজনীয় জিনিসগুলিকে আগে দূর করা জরুরি। এমন জিনিসগুলিকে প্রথমে বাদ দিন যেগুলি কোনো গুরুত্বই নেই, যেখান থেকে আপনি কোনো লাভ পাবেন না। সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার মধ্যে থাকা উচিত এবং যদি আপনি কোনো সিদ্ধান্ত নিতে থাকেন তাহলে তা বাস্তবিত করার সাহসও আপনার মধ্যে থাকা উচিত। নাম্বার ফোর, সমর্থন এবং প্রেরণার দক্ষতা। যদি আপনি কোনো ব্যবসা সফল অর্জন করতে চান এবং ভালো পরিমাণে অর্থ উপার্জন করতে চান তাহলে আপনার মধ্যে সমর্থন এবং প্রেরণার দক্ষতা থাকা উচিত। এটি কি? প্রথমে একজন ভালো ব্যবসায়ী হওয়ার জন্য আপনাকে একজন ভালো মানুষ হতে হবে। সেই মানুষটির সাথে কেউ থাকবে না যে মানুষের কাজে আসে না, যে একজন ভালো মানুষ হতে পারে না, সে একজন ভালো ব্যবসায়ী হতে পারে না। একজন ভালো মানুষের মধ্যে কি থাকে? তিনি সবসময় খুশি থাকেন। তার কাছে কে এলো আর কে গেল তাতে কিছু যায় আসে না। তিনি একজন ভালো মানুষ, তিনি নিজের মধ্যেই খুশি। সাহায্য করার জন্য একজন বড় রাজা হওয়া প্রয়োজন নেই। আপনার যতটুকু সম্ভব ততটুকু সাহায্য করুন। যেখানে ঔষধ কাজ করে না, যেখানে আপনার পরিশ্রম কাজ করে না, সেখানে কারো না কারো প্রার্থনা কাজ করে যায়। যদি আপনি একজন ভালো মানুষ হন তাহলে আপনি এমন একটা পণ্য তৈরি করার চেষ্টা করবেন যা কারো অনুভূতিতে আঘাত করবে না। আপনার মধ্যে প্রেরণার দক্ষতা থাকা উচিত, অর্থাৎ আপনি নিজে অনুপ্রাণিত থাকতে পারবেন এবং আপনার দলকে যারা আপনার ব্যবসাকে সফল করার জন্য আপনার মতো বা তার চেয়ে কিছুটা কম পরিশ্রম করছে তাদের অনুপ্রাণিত করার ক্ষমতা আপনার মধ্যে থাকতে হবে। যতক্ষণ না আপনার দল অনুপ্রাণিত হবে ততক্ষণ আপনি কিভাবে টাকা উপার্জন করবেন? আপনি একা তো কাজ করতে পারবেন না। আপনার মধ্যে এমন একটা পরিবেশ তৈরি করার ক্ষমতা থাকা উচিত যা সবাইকে উৎসাহিত করে। যদি আপনার মধ্যে ভালো সমর্থন করার দক্ষতা থাকে তাহলে আপনি উন্নত গ্রাহক পরিষেবা দিতে পারবেন। কারণ দিনের শেষে প্রতিটি ব্যবসার লক্ষ্য হলো নিজের পণ্য বিক্রি করা, কিন্তু সেই ক্রেতা আবার আপনার কাছে তখনই আসবে যখন আপনি তাকে পণ্যের পাশাপাশি একটি ভালো পরিষেবা দিতে পারেন, আর তার জন্য একজন ভালো মানুষ হওয়া জরুরি। আমি জানি এই পৃথিবীতে দক্ষতার কোনো অভাব নেই, অন্তত একশোটি দক্ষতা আছে যা প্রতিটি মানুষের মধ্যে থাকা উচিত। আমি আপনাকে মোটা দাগে চারটি দক্ষতা সম্পর্কে বলছি। নাম্বার ওয়ান, যোগাযোগ এবং ভাব বিনিময়ের দক্ষতা। কিভাবে কথা বলতে হয়, কিভাবে কাউকে বোঝাতে হয় এবং তা আপনার জানা উচিত। নাম্বার টু, নেতৃত্ব ও ব্যবস্থাপনার দক্ষতা। নিজের দলকে কিভাবে নেতৃত্ব দিতে হয় এবং নিজের কাজকে কিভাবে পরিচালনা করতে হয় তা আপনার জানা উচিত। নাম্বার থ্রি, সমস্যার সমাধানের এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা। যদি আপনি সহজে প্রতিটি সমস্যার সমাধান খুঁজে বের করতে পারেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারেন তাহলে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। নাম্বার ফোর, সমর্থন এবং প্রেরণার দক্ষতা। যদি আপনি নিজে অনুপ্রাণিত থাকতে পারেন এবং আপনার আশেপাশের লোকেদের অনুপ্রাণিত করতে পারেন তাহলে নিশ্চিতভাবে আপনার ব্যবসা একদিন শীর্ষে থাকবে। বন্ধুরা, যখন আপনি ব্যবসা করার কথা ভেবেছেন তখন কেন এমন ব্যবসা করবেন না যা একটি উদাহরণ হয়ে দাঁড়ায়? আমি প্রতিবারের মতো এই ভিডিওতে কোনো নির্দিষ্ট পণ্যের প্রচার করছি না। আমি আপনাকে এই বিষয়ে মনোযোগ দিতে বলছি না যে আপনি এই কাজটি বা এই ব্যবসাটি শুরু করলে টাকা উপার্জন করবেন না, কারণ সবার ক্ষেত্র আলাদা, কিন্তু সবার লক্ষ্য এক, টাকা উপার্জন করা। বন্ধুরা, আমি আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। প্রচুর পরিশ্রম করুন, আপনার ব্যবসাকে সফল করুন এবং যখন আপনি ভালো পরিমাণে টাকা উপার্জন করবেন তখন নিজের পাশাপাশি অন্যদের জন্য খরচ করুন।